জার্মান প্রবাসী আমার বাগান ঘুরতে আসছে।
স্বাস্থ্যই সকল সুখের মূল।
রাসায়নিক চাষাবাদে উৎপাদিত ফসলের তুলনায় পুষ্টিগুণ কমপক্ষে থার্টি পার্সেন্ট বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি মোহাম্মদ আজহার ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী HK বহুমুখী খামার। স্বাগতম HK বহুমুখী চ্যানেলে। জার্মান প্রবাসী আমার বাগান ঘুরতে আসছে, আপনারা ওনার মুখে শুনেন কেমন লাগলো আমাদের রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত বাগান।
আমি মোহাম্মদ সাইফ আলম, আমি জার্মানির মিউনিখ শহরে বসবাস করি। সেখানে একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে অবস্থান করছি। না, এটা বেশ বড় একটা বাগান, ঘুরে বেশ ভালো লাগলো, মনোরম পরিবেশ। এখানে মুরগি, হাঁস ছাড়াও বিভিন্ন রকমের মাছ এবং মালটা, বিভিন্ন জাতের সুইট লেমন এবং কলার আবাদ হচ্ছে। বেশ পরিবেশটা বেশ মনোরম এবং বেশ বড় জায়গা জুড়ে বাগানটি। আশা করি এই বাগানটি আরও প্রবৃদ্ধি লাভ করবে, এটাই কামনা করি।
আমাদের বাগানের বিশেষত্ব হলো আমরা এখানে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করি না, সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপায়ে চাষ করা, যেটা স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিগুণে রাসায়নিক চাষাবাদে উৎপাদিত ফসলের তুলনায় অনেক বেশি পুষ্টিগুণ, কমপক্ষে থার্টি পার্সেন্ট বেশি। আর এই কারণে আমরা এটা আবাদ করতেছি যে আমরা রাসায়নিকে উৎপাদিত ফল ফসল খেয়ে কিন্তু আমরা বিভিন্ন বড় বড় অসুখে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে যেমন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, কিডনির সমস্যা দেখা দিচ্ছে। আল্লাহ প্রকৃতিতে যেসব ফল ফসল দিচ্ছে সেগুলো কিন্তু আমাদের উপকারের জন্য দিচ্ছে, কিন্তু আমরা রাসায়নিক এবং কীটনাশক দিয়ে উৎপাদন করার কারণে সেটা আমাদের ক্ষতির কারণ হচ্ছে। আমরা সেখান থেকে বের হয়ে আসার জন্য আমরা HK বহুমুখী খামার চেষ্টা করতেছি প্রাকৃতিক উপায়ে চাষ করা। তো এই চাষ পদ্ধতিতে যে আমরা যে চাষ করতেছি, এটা যে ভালো ফসল, এটা করা কতটুকু ভালো হচ্ছে, এটা কি সারা দেশে হওয়া উচিত?
অবশ্যই সারা দেশে হওয়া উচিত। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে হয়ে থাকে এবং নর্মাল যেসব পণ্য রয়েছে তার থেকে ওরা দামটা একটু বেশি রাখে। ওরা শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে খাওয়ার, ডেয়ারি মিল্ক সহ, তো তারা বিও বলে জিনিসটা, সেটা হচ্ছে রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত। তো এখানকার যে উদ্যোগটা আমি মনে করি যে বাংলাদেশে খুব একটা প্রচলিত না। তো আশা করি আপনাদের এই উদ্যোগটা আরও বড় আকারে বাংলাদেশ জুড়ে প্রবৃদ্ধি লাভ করুক, প্রসিদ্ধি লাভ করুক।
আপনি তো জার্মানিতে থাকেন, জার্মানিতে কি রাসায়নিক সার এবং কীটনাশক দেওয়া কোনো খাদ্যদ্রব্য কিনতে পাওয়া যায়?
এগুলোর মধ্যে ক্লাসিফিকেশান আছে, সরাসরি যে সবগুলো পাওয়া যাবে তা না। যেগুলো একেবারে মুক্ত সেগুলোকে যেটা বললাম যে বিও, বিও নামে একটা টার্ম ব্যবহার করা হয়, সেসব প্রোডাক্টের দাম একটু বেশি হয়। সেগুলো কীটনাশকবিহীন প্রোডাক্ট আমরা কিনতে পারি বাজার থেকে, বিভিন্ন সুপার শপ থেকে। এবং কিছু আছে যে বিওবিহীন, সেগুলোর মধ্যে রাসায়নিক সারের ব্যবহার হচ্ছে, বাট কীটনাশক কতখানি সেই জিনিসটা ওরা টলারেন্সের মধ্যে রাখে আর কি, একটা টলারেন্সের মধ্যে রেখে একটা নির্দিষ্ট পর্যায়ের মধ্যে থেকে জিনিসটা নিয়ে কাজ করে। বাট বিও প্রোডাক্টের প্রসিদ্ধি জার্মানি জুড়ে অনেক বেশি ইদানিং, সবাই স্বাস্থ্য সচেতন হচ্ছে এবং বিও প্রোডাক্টের দিকে ঝুঁকে যাচ্ছে। সো এ আপনাদের যে প্রোডাক্টটা আপনারা উৎপাদন করছেন এখানে, যে রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত, এটা just just like bio product আর কি। সো আশা করি যে এটা বাংলাদেশে চলবে, বাংলাদেশের লোকজন জিনিসটা বুঝবে এবং গ্রহণ করবে আর কি।
এখন আমরা যারা করতেছি তাদের ব্যাপারে কিছু বলা, আর যারা নতুন কৃষক এই পদ্ধতিতে, আপনি তো আমাদের বাগান দেখলেন যে রাসায়নিক সার ছাড়াও কিন্তু গাছের অবস্থা খুব সুন্দর আছে, একদম সবুজ আছে। তো আপনার যদি নতুন কৃষকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
আমি নতুন কৃষকদের উদ্দেশ্যে বলবো যে সুস্বাস্থ্যের অধিকারী হতে এবং ভালো প্রোডাক্ট বাজারে দিতে অবশ্যই আমাদের একটা কীটনাশক মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত প্রোডাক্ট উৎপাদন করা প্রয়োজন। এবং আমি মনে করি যে ধীরে ধীরে এদিকে আমাদের যাওয়া উচিত, কেননা স্বাস্থ্যই সকল সুখের মূল এদের জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ওয়ালাইকুম।